Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর চাকরির খবরের নিউজ নিয়ে আজও আপনাদের সামনে একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে অভিজ্ঞতা ছাড়াই চাকরি নেবে দারাজে এক হাজার জন নেবে। অভিজ্ঞতা ছাড়াই দারাজে চাকরি নেবে এক হাজার জন। দেখতেই পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে online shopping market place Daraz Bangladesh limited. প্রতিষ্ঠানটির রাইডার ডেলিভারি ম্যান পদে এক হাজার জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী সতেরো অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম রাইডার অবলিক ডেলিভারি ম্যান, পদের সংখ্যা এক হাজার জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। বেতন আট হাজার পাঁচশো টাকা। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন পুরুষ, এখানে অবশ্যই পুরুষ নেবে, মহিলা এখানে অ্যালাউ নাই। বয়স আঠারো থেকে চল্লিশ বছর। কর্মস্থল কক্সবাজার, কুমিল্লা, খুলনা, গাজীপুর, চট্টগ্রাম, জয়পুরহাট, নারায়ণগঞ্জ, বরিশাল, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট, কেরানীগঞ্জ, সাভার। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা জবস বিডি জবস ডট কমের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় সতেরো অক্টোবর দুই হাজার বাইশ। তবে আবেদন লিঙ্কটি আপনার এখানে বিডি জবসের যে লিঙ্কটি সেটি আমি এখানে আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে বিডি জবসের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করে নেবেন। তো এটি আপনারা যারা এসএসসি পাস, যারা অষ্টম শ্রেণী পাস, তারাও একে দারাজে অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই এখানে আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ নিউজ। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য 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 নতুন যারা চাকরি খুঁজতেছেন, যারা চাকরি সার্কুলার পাইতে পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসলে অবশ্যই আপনারা সাথে সাথে পেয়ে যেতে পারেন। Thank you so much.